এই শব্দগুলো একটু মন দিয়ে দেখুন। এখানে যে কটা শব্দ রয়েছে সমস্ত শব্দই স্ত্রীলিঙ্গ শব্দ। বুড়ি, নাগিনী, বাঘিনী, কাকি, মামি, মেথরানি, ছুরি, পিসি, মাসি। এখানে আমি দুটো করে শব্দ লিখেছি প্রতিটি ক্ষেত্রে, একটায় হ্রস্বইকার দিয়েছি, আরেকটায় দীর্ঘইকার দিয়েছি। কেন দিয়েছি? কারণ আমাদের অনেকের মধ্যে একটা প্রবণতা থাকে, আমরা স্ত্রীলিঙ্গ শব্দ দেখলেই সেটার শেষে দীর্ঘইকার বসিয়ে দিই। কি বসাই? দীর্ঘইকার বসাই, কারণ আমরা জানি যে স্ত্রীলিঙ্গ শব্দ হলেই শেষে দীর্ঘইকার হবে। তবে এটা সমস্ত ক্ষেত্রেই ঠিক নয়, সেটা আপনাদের একটু বুঝে নিতে হবে, তার জন্যই আজকের ভিডিওটা করা। তো এখানে যে কটা শব্দ রয়েছে সমস্ত শব্দই স্ত্রীলিঙ্গ শব্দ, তবে এগুলোর শেষে হ্রস্বইকার হবে নাকি দীর্ঘইকার হবে একটু বুঝে নিন। এখানে যে কটা স্ত্রীলিঙ্গ শব্দ রয়েছে এই স্ত্রীলিঙ্গ শব্দগুলোর শেষে দীর্ঘইকার হবে না, দীর্ঘইকার হবে না। এটা একটু আপনারা অবাক হচ্ছেন জানি, তবে এই স্ত্রীলিঙ্গবাচক শব্দগুলোর ক্ষেত্রে শেষে দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে। এক্ষেত্রে আপনাদের একটা নিয়ম মাথায় রাখতে হবে, সেটা হলো অতৎসম স্ত্রীলিঙ্গ শব্দের ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত স্ত্রীলিঙ্গ শব্দ সংস্কৃত থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেনি সেই সমস্ত অসংস্কৃত বা অতৎসম স্ত্রীলিঙ্গ শব্দের ক্ষেত্রে শেষে দীর্ঘইকার হবে না, শেষে হ্রস্বইকার হবে। এখানে বুড়ি, নাগিনী, বাঘিনী, কাকি, মামি, মেথরানি, ছুঁড়ি, পিসি, মাসি এগুলো কোনোটাই তৎসম শব্দ বা সংস্কৃত শব্দ নয়, এগুলো অতৎসম শব্দ বা অসংস্কৃত শব্দ। তাই এই স্ত্রীলিঙ্গ শব্দগুলোর শেষে দীর্ঘইকার হবে না, হ্রস্বইকার হবে। এটা আপনাদের মাথায় রাখতে হবে। স্ত্রীলিঙ্গবাচক শব্দ দেখলেই শেষে দীর্ঘইকার বসিয়ে দেবেন না, শব্দটাকে দেখবেন যে এটা কি সংস্কৃত শব্দ বা তৎসম শব্দ। যদি সংস্কৃত বা তৎসম শব্দ হয় তাহলেই শেষে দীর্ঘইকার হবে, না হলে স্ত্রীলিঙ্গ শব্দ হলেও শেষে হ্রস্বইকার দিতে হবে। আশা করছি বিষয়টা স্পষ্টভাবে আপনাদের বোঝাতে পারলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না।